আপনি 2025 সালে তেলাপিয়া এবং কি সিলভার কার্প মাছের মিশ্র চাষ করতে যাচ্ছেন, কারণ কি সিলভার কার্প মাছ দ্রুত বাড়ে, অর্থাৎ আমরা জানি তেলাপিয়া মাছও দ্রুত বড় হয়, তেলাপিয়া মাছ 4 মাসে বিক্রি করা যায়। আবার সিলভার কার্প মাছ যদি মোটামুটি এখন সাইজে ছাড়া যায়, অর্থাৎ দেখা যাচ্ছে 200 গ্রাম 250 গ্রাম ওজনের যদি মাছ ছাড়া যায়, সেই মাছটা দেখা যাচ্ছে 4 মাসে কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 কেজি ওজন করা যাচ্ছে। তো এই জন্য দেখা যাচ্ছে আপনি কী করতে যাচ্ছেন, তেলাপিয়ার সাথে কিছু সিলভার কার্প মাছ ছাড়তে যাচ্ছেন। এখন এই সিলভার কার্প মাছ কী ঘনত্বে মজুত করবেন, সিলভার কার্প মাছ চাষ করলে আসলে লাভবান হওয়া যায় কিনা, বা সিলভার কার্প মাছ চাষ করবেন সেটা কীভাবে চাষ করতে হবে, খাদ্য কী দিবেন, এইসব বিষয় সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। কারণ কি সিলভার কার্প মাছের তো মেইন খাবার হলো প্লাঙ্কটন, অর্থাৎ সবুজ কণা। এই সবুজ কণা সেটা কি তেলাপিয়ার পুকুরে তৈরি হয় কিনা, সেটা আসলে কীভাবে খাবে, খাইলে আসলে তেলাপিয়ার কোনো লোকসান হবে কিনা, বা তেলাপিয়ার গ্রোথ কমে যাবে কিনা, এইসব বিষয়ে কিন্তু জানা দরকার আছে। তো আশা করবো A to Z জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি যখন তেলাপিয়া এবং সিলভার কার্প মাছ চাষ করুন সেক্ষেত্রে বেশ কিছু সুবিধা পাওয়া যায়। এক নম্বর যে সুবিধা পাওয়া যায় সেটা কি, তেলাপিয়ার পুকুরের পানি আমরা জানি সবুজ রাখতে হয়। এই সবুজ যখন রাখবেন তার মানে কি এখানে প্লাঙ্কটন আছে, আর প্লাঙ্কটনটাই কি করে এই সিলভার কার্প মাছের কিন্তু মেইন খাবার। সো সিলভার কার্প মাছ ইজিলি বড় হয়ে যাচ্ছে। সো আপনার পুকুরে বাড়তি কোনো খাবার বা বাড়তি কোনো মেডিসিন কোনো কিছু প্রয়োগ করা লাগতেছে না, ইজিলি সিলভার কার্প মাছ কিন্তু বড় করা যায়। অন্যদিকে দেখা যাচ্ছে সিলভার কার্প মাছ উপরের স্তরের মাছ, এই মাছের রোগ ব্যাধি কম হয়। তার পাশাপাশি দেখা যাচ্ছে এই মাছটা দ্রুত বড় হয়। তো তেলাপিয়ার পুকুরে পানি যেহেতু ভালো থাকে, অক্সিজেন যেহেতু ভালো সাপোর্ট থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি এই সিলভার কার্প মাছ যদি আপনি ছাড়েন সেক্ষেত্রে দেখবেন কি আপনার মাছ দ্রুত সময় বড় হচ্ছে। আর এর পাশাপাশি সিলভার কার্প মাছ আমরা জানি কি পুকুর উপর স্তরে একটু সাঁতার কাটে বা পানিটাকে একটু আন্দোলিত করতে চায়, এক্ষেত্রে কিন্তু পুকুরে একটা বাড়তি অক্সিজেন সাপ্লাই তৈরি হবে। এর মাধ্যমে তেলাপিয়া এবং সিলভার কার্প মাছের দুটোরই গ্রোথ ভালো আসে। তো এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া এবং সিলভার কার্প মাছ চাষ করলে ভালো একটা সুবিধা পাওয়া যায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে ছোট বড় মাঝারি সব ধরনের পুকুরে আপনি কিন্তু সিলভার কার্প মাছ চাষ করতে পারবেন। তবে তেলাপিয়ার সাথে যখন মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে আমরা বলে থাকি তেলাপিয়া চাষের জন্য বাণিজ্যিক পুকুর লাগে। আর বাণিজ্যিক পুকুর আমরা 33% উপরে যখন পুকুর হয় সেই পুকুরগুলো বাণিজ্যিক পুকুর ধরি। সেই পুকুরগুলোতে যখন চাষ করবেন, অর্থাৎ মাঝারি পুকুর যখন চাষ করবেন, সেই সব পুকুর থেকে শুরু করে বড় পুকুর সব ধরনের পুকুর আপনি সিলভার কার্প মাছ আর তেলাপিয়া মাছ একসাথে মিশ্র চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। পুকুরের গভীরতা যদি 4 ফিট 5 ফিট 6 ফিট 10 ফিট হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ইভেন 20 ফিট গভীর যদি হয় সেই ধরনের পুকুরেও কিন্তু সিলভার কার্প মাছ চাষ করা যায়। কারণ কি সিলভার কার্প মাছ বড় সাইজের হয়, 1.5 কেজি 2 কেজি 3 কেজি ওজন 5 কেজি 10 কেজি ওজন কিন্তু সিলভার কার্প হয়ে থাকে, অর্থাৎ বড় সাইজের মাছ হয়। বড় সাইজের মাছের জন্য তেমন কোনো সমস্যা হয় না যদি একটু গভীর পুকুর হয়। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি মৌসুমী পুকুর বা 12 মাসে পুকুর যদি হয়, অর্থাৎ আপনার পুকুর যদি মৌসুমী পুকুর হয়, অর্থাৎ পানি কম থাকে, 4 মাস 5 মাস পানি থাকে, এইসব পুকুর আপনি তেলাপিয়া চাষ করতে পারতেছেন। এর পাশাপাশি সিলভার কার্প চাষ করতে পারতেছেন। কারণ কি সিলভার কার্প মাছ আপনি মোটামুটি ধরেন 150 গ্রাম 200 গ্রাম বা 250 গ্রাম ওজন ছাড়ছেন, এই মাসে আপনি 1 কেজি থেকে 2 কেজি ওজন করে বিক্রি করতে যাচ্ছেন, 4 থেকে 5 মাস সময় দিলে কিন্তু বিক্রির উপযোগী সাইজ হয়ে যায়। আর যদি আপনার পুকুরে যদি 12 মাস পানি থাকে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি এইসব পুকুরে অবশ্যই মাছ চাষ করতে পারবেন। এখন যে পুকুর প্রস্তুতি কেমন হবে, পুকুর প্রস্তুতির সময় অবশ্যই অবশ্যই খেয়াল করবেন মাছ ছাড়ার আগে আপনাকে ভালোভাবে চুন প্রয়োগ করতে হবে। কারণ কি আমরা জানি সিলভার কার্প মাছের মেইন খাবার হলো প্লাঙ্কটন, আর প্লাঙ্কটন তৈরি করার জন্য আপনার পুকুরে প্রচুর পরিমাণ পচন হওয়াটা জরুরি। আর পচন হইতে গেলে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। চুনটা ভালো করে প্রয়োগ করবেন, প্রয়োজন মতে 1.5 কেজি থেকে 2 কেজি চুন প্রয়োগ করতে হয়। সেটা অবশ্যই পুকুরের কন্ডিশন দেখায় ভালো একজন কনসালটেন্ট থেকে বা একজন ডাক্তার থেকে জেনে বুঝে অথবা একজন উপজেলা মৎস্য অফিসারের সাথে কথা বলে আপনার পুকুরে চুনটা প্রয়োগ করে নেবেন। তার পাশাপাশি অবশ্যই মাছ ছাড়ার আগে লবণ প্রয়োগ করবেন।
আর পুকুরের পানি সবুজ করার জন্য অনেকে সার ব্যবহার করেন, অনেকে প্রোবায়োটিক ব্যবহার করেন। তবে বর্তমান সময়ে আধুনিক মাছ চাষ, অধিক ঘনত্বের মাছ চাষ, সেক্ষেত্রে সারের বিকল্প হিসেবে আমরা বলবো আপনি অবশ্যই অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করেন। আমরা জানি সিলভার কার্প এবং তেলাপিয়া মাছ যখন চাষ করে সেক্ষেত্রে অধিক ঘনত্ব মাছ চাষ করা যায়। কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছটা এটা অধিক ঘনত্ব সহনশীল এবং কি এই মাছটা দ্রুত সময় বাজারজাত করা যায়। প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 পিস করে তেলাপিয়া দিতে পারবেন। এর সাথে আপনি যদি কার্পজাতীয় মাছের ভিতরে সিলভার কার্প যদি উপরের স্তরে মাছ হিসেবে দেন সেক্ষেত্রে চাইলে 2 পিস পর্যন্ত মাছ দেওয়া যায়। উপরের স্তরে মোটামুটি 2 পিস যদি মাছ দেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গা থেকে 1.5 কেজি করে উৎপাদন যদি উপরের স্তর থেকে আসে সেক্ষেত্রে দুইটা সিলভার কার্প থেকে কমপক্ষে 3 কেজি মাছ বাড়তি উৎপাদন করা যাচ্ছে। আর আপনি যদি চিন্তা করেন আমি তেলাপিয়ার ঘনত্ব একটু কম রাখবো, ঘনত্ব কম রাখে আমি সিলভার কার্পের পরিমাণটা একটু বাড়াই দিব, সেই ক্ষেত্রে করতে পারেন। তবে তেলাপিয়ার দামটা একটু বেশি থাকে সিলভার কার্পের তুলনায়। এই জন্য দেখা যাচ্ছে যে আপনি বিনা খাবার উৎপাদন করতে পারতেছেন, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে 3 কেজি মাছ যদি বাড়তি উৎপাদন হয়, মধ্যম স্তরে নিচের স্তরে তো অন্যান্য কার্পের মাছ দিয়ে আসেন সেইগুলো থেকেও বাড়তি একটা উৎপাদন করা যায়। এই জন্য বলবো যে সিলভার কার্প মাছ কিন্তু তেলাপিয়ার সাথে খুব ভালো একটা পারফেক্ট একটা মাছ, আপনি ইজিলি চাষ করবেন, কোনো প্রকার বাড়তি খরচ দিতে হবে না, বাড়তি কোনো খরচ করতে হবে না। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া এবং সিলভার কার্প মাছের কিন্তু চাষটা কিন্তু একদম খুব একদম মানে বলবো যে মানুষ সব ধরনের খামারে কিন্তু তেলাপিয়ার সাথে সিলভার কার্প মাছ কিন্তু ইজিলি দিয়ে থাকেন। অন্যদিকে দেখা যাচ্ছে কি আপনি যখন মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে তেলাপিয়ার পুকুরের পানি অনেক সময় অতিরিক্ত সবুজ হয়ে যায়। এই সময় আমরা কি বলি, আমরা বলে থাকি প্রতি শতাংশ জায়গাতে হয় গ্রাস কার্প অথবা সিলভার কার্প মাছ আমরা 2 থেকে 3 পিস করে দিয়ে দিতে পারি। এতে করে কি হয়, পুকুরের পানিটা উপরের স্তরে যে লেয়ারটা পড়ে, সবুজ স্তরটা পড়ে, এটা কিন্তু দ্রুত সময় কিন্তু কেটে দেওয়ার জন্য সিলভার কার্প অথবা কিন্তু গ্রাস কার্প জাতীয় মাছ কিন্তু ছাড়তে বলা হয়। এখন যে এই যে মাছ ছাড়বো, কি সাইজের মাছ মজুত করবো, তেলাপিয়া মাছটা মজুত করার সময় অবশ্যই অবশ্যই আপনাকে নার্সারি করতে হবে। নার্সারি যদি না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো বড় পোনা নিয়ে আসতেছেন, বড় পোনা কিনে নিয়ে এসে যদি ছাড়েন সেক্ষেত্রে এই মাছের মনোসেক্স কিনা সেটা আপনি জানেন না। অন্যদিকে এই মাছটা ডিম ছেড়ে দেওয়া, বাচ্চা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, অন্যদিকে মাছের গ্রোথ আসবে না, এইসব সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। এই জন্য তেলাপিয়া চাষের আগে অবশ্যই অবশ্যই আপনাকে নার্সারি করতে হবে। ধরেন আপনার মাছটা মোটামুটি 28 দিন বয়সে বাচ্চা নিয়ে আসলেন বিভিন্ন কোম্পানিতে, বা সে 28 দিন বয়সে হরমোন ট্রিটমেন্ট করা ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নিয়ে আসলেন, এটা আপনি নিয়ে এসে আপনার নার্সারি পুকুরে দিলেন, দেওয়ার পরে 1 মাস থেকে 1.5 মাস আপনি যদি মাছটাকে রাখেন সেক্ষেত্রে মাছ 20টা থেকে 30টা কেজি চলে আসবে। এই 20টা থেকে 30টা কেজি আসলে তখন আপনি কী করবেন, এটা চাষের পুকুরে দেওয়ার জন্য উপযোগী হয়। আপনি তাহলে 1 মাস নার্সারি করলেন, সেক্ষেত্রে 1 মাস নার্সারি করে 30 থেকে 35 পিসে কেজি আসছে, সেই সময় আপনি কিন্তু চাষের পুকুরে দিতে পারছেন। এখন তাহলে তেলাপিয়ার সাইজ বললাম, সিলভার কার্পের সাইজ কী হবে? সিলভার কার্পের সাইজ হবে কমপক্ষে 150 গ্রাম বা 200 গ্রাম, কমপক্ষে 150 গ্রাম। প্রত্যেকটা মাছের ওজন 150 থেকে 200 গ্রাম ওজনের মাছ হবে। এইরকম সাইজের মাছ আমরা কি করবো, তেলাপিয়া এবং কি সিলভার কার্প মাছের একসাথে চাষে দিব। আশা করবো এতে করে পরবর্তী 3 মাসের ভিতরে, যেহেতু তেলাপিয়া 1 মাস আপনি নার্সারি করে ফেলছেন, পরবর্তী 3 মাসের ভিতরে এই তেলাপিয়াগুলো মোটামুটিভাবে 3 পিসে কেজি চলে আসবে, আর সিলভার কার্প মোটামুটি 1 কেজি প্লাস ওজন হয়ে যাবে। Offer offer offer, Shakib এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন হচ্ছে এই যে চাষ করবো, চাষ ব্যবস্থাপনা আমরা কি খাবার দেবো? চাষ ব্যবস্থাপনায় আমরা অবশ্যই সম্পূর্ণ খাবার দেবো, এটা ভাসমান খাবার দিব। তবে সপ্তাহে একদিন বা 2 দিন আমরা কি করবো, অবশ্যই অবশ্যই আমরা এই জায়গায় ডুবন্ত খাবার যেটা আছে সেটা আমরা দেবো। কারণ কি আমরা জানি এই যে ডুবন্ত খাবার যখন দেওয়া যায় তখন পুকুরের পানি সবুজটা হয়, আর সবুজ হলে সিলভার কার্প মাছের জন্য প্রাকৃতিক খাবারটা তৈরি হয়। এই জন্য দেখা যায় সপ্তাহে একদিন বা দুই দিন আমরা এই প্রাকৃতিক খাবার তৈরির জন্য আমরা কী করবো, ডুবন্ত খাবারটা ব্যবহার করবো। এতে করে তেলাপিয়ার কোনো সমস্যা হবে না, তেলাপিয়ার কোনো সমস্যা নেই, কারণ কি তেলাপিয়া ডুবন্ত খাবার খায়। তেলাপিয়া যদি আপনি একবেলা ডুবন্ত খাবার দেন, একবেলা বাসমান খাবার দেন, এতে করে কিন্তু তেলাপিয়া চাষ করা যায় এবং কি এতে করে খাদ্য খরচটা অনেকাংশেই কমানো যায়। তো আমাদের অনেক খামার আছে যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন, তারা এরকম টিপসগুলো জানেন, যারা এই সম্পর্কে জেনে বুঝে মাছ চাষ করতেছেন, এতে করে তাদের লাভবান হওয়ার পার্সেন্টেজটা অনেক হাই এবং কি তারা জানেন যে তেলাপিয়া চাষটা তাদের জন্য আজকে সহজ হয়ে গেছে, কারণ কি সাকিব এগ্রোটেক তাদের পাশে আছে। সেজন্য বলবো এসে তেলাপিয়া আপনি চাষ করে দেখতে পারেন। আশা করবো এসে তেলাপিয়া চাষ আপনাকে অবশ্যই অবশ্যই লাভবান খামারি তৈরি করে দিবে। এখন যে এই প্রাকৃতিক খাবারটা আমরা পরীক্ষা করবো, সেটা আমরা কীভাবে পরীক্ষা করবো, সেক্ষেত্রে আমরা কী করতে একটা গ্লাসের ভিতরে আমরা পানিটা পর্যবেক্ষণ করে দেখতে পারি, অথবা কী করতে পারি আমরা এক হাত, আমাদের যে এক হাত আছে 18 ইঞ্চি হাত, এটা আমরা মোটামুটি হাতটা পানির ভিতরে ডুবাই দিলে যদি হাতের 5টা আঙ্গুল দেখা যায়, তার মানে কি এখানে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা নাই বা প্রাকৃতিক খাবার নাই। এটা আমরা দেখে কিন্তু এইভাবে কিন্তু আমরা কী করতে পারি, প্রাকৃতিক খাদ্যটা পরীক্ষা করতে পারি। এখন হচ্ছে যে মাসিক পরিচর্যা কী করবো, প্রতি মাসে মাসে যখনই আপনি সিলভার কার্প মাছ চাচ্ছেন, সেক্ষেত্রে কী করতে হবে, অবশ্যই অবশ্যই প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যা হিসেবে চুন, লবণ, প্রোবায়োটিক দিতে হবে, এটা বাধ্যতামূলক। আর তেলাপিয়ার ক্ষেত্রে, হ্যাঁ তেলাপিয়ার ক্ষেত্রে অবশ্যই দিতে হবে, কারণ কি তেলাপিয়া মাছ আছে, এটা দ্রুত সময় যাতে বড় হয়, এটা যদি প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা থাকে, এই জন্য আমাদের কী করতে হয়, অবশ্যই অবশ্যই প্রতি মাসে মাসে চুন, লবণ, প্রোবায়োটিক দিতে হয়। এখন যে এই মাছগুলো স্বাস্থ্য পরীক্ষা কীভাবে করবো, স্বাস্থ্য পরীক্ষা করার জন্য তেলাপিয়ার জন্য অবশ্যই অবশ্যই আমরা কী করবো, 7 থেকে 10 দিন পর পর আমরা স্বাস্থ্য পরীক্ষা করবো। আর স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে সঠিক গ্রোথটা আসছে কিনা, আর সঠিক গ্রোথ আসছে কিনা সেটা আমরা দেখে কী করবো, আমরা সঠিক পরিমাণে খাবার দিব। অর্থাৎ আমরা যে কমার্শিয়াল ফিডটা দিয়ে যাই সেটাতে অনেক দামি, এই দামি খাবারটা আমরা দিয়ে যাচ্ছি যাতে বাড়তি খাবার না হয়, অর্থাৎ অধিক খাবার দিলাম কিন্তু দিন শেষে রেজাল্ট আসলো না, এরকম যাতে না হয়, আমাদের যাতে সঠিক রেজাল্ট আসে সেজন্য কী করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের সঠিক পরিমাণে খাদ্য প্রয়োগ করতে হবে। অবশ্যই অবশ্যই কী করতে হবে, আমাদের মাছের গ্রোথ সঠিক আসছে কিনা সেটা আমাদের দেখতে হবে। যদি মাছের গ্রোথ ভালো আসে নাই সেক্ষেত্রে খাবার দিলাম অবশ্যই হচ্ছে, আবার যদি কম খাদ্য দিই সেক্ষেত্রে দেখা যাবে মাছের গ্রোথ তো অবশ্যই আসবে না, তাই না, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। এক্ষেত্রে আমরা বলে থাকি যে তেলাপিয়া এবং সিলভার কার্প মাছের ক্ষেত্রে আমাদের পুকুর পানিটা কালার দেখে আমরা অনেকটা বুঝতে পারি যে মাছের কী পরিমাণ খাদ্য দরকার আছে এবং কি মাছ কীভাবে খাচ্ছে সেটা আমরা কিন্তু বুঝতে পারি। এখন আসলে এই মাছ যে আমরা চাষ করবো সেক্ষেত্রে বাজারজাতকরণের ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা। দেখেন তেলাপিয়া এবং সিলভার কার্প মাছ বাংলাদেশের যে কোনো এলাকায়, যে কোনো প্রত্যন্ত এলাকায় নিয়ে যাবেন, ইজিলি বিক্রি হয়ে যায়, কোনো সমস্যা নেই এবং ভালো একটা দামে বিক্রি করা যায়। তো আপনি ইজিলি বিক্রি করতে পারবেন। অন্যদিকে যদি মাছ মরেও যায় কোনো সমস্যা নেই, তেলাপিয়া বলেন সিলভার কার্প মাছ বলেন দুইটা মরে গেলেও কোনো সমস্যা নেই। তবে আমরা চেষ্টা করবো তেলাপিয়া মাছটা জীবিত অবস্থায় বাজারজাত করার জন্য, এতে করে দামটা একটু বেশি পাওয়া যায়। এখন আসেন যে সম্ভাব্য উৎপাদন কেমন হবে। প্রতি শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে সিলভার কার্প মাছ যদি হিসাব করি, শুধু সিলভার কার্প হিসাব করলে সেক্ষেত্রে দেখা যায় 1 কেজি থেকে 3 কেজি পর্যন্ত মাছ উৎপাদন করা যায়, বাড়তি উৎপাদন হচ্ছে। যদি 1 কেজি মাছের দাম যদি 200 টাকাও হয়, প্রতি শতাংশ জায়গাতে আপনি 3 কেজি মাছ যদি উৎপাদন করতে পারেন, তার মানে কি হচ্ছে 3 কেজি মাছের বাজার দর কত পাচ্ছেন 600 টাকা। এটা আপনার বাড়তি উৎপাদন হচ্ছে, এটা আপনার বাড়তি উৎপাদন মানে বাড়তি উৎপাদন, এ জায়গায় কোনো প্রকার খাদ্য খরচ নেই, কোনো প্রকার মেডিসিন খরচ নেই, এটা আপনার বাড়তি একটা ফসল হচ্ছে। এই জন্য বলবো তেলাপিয়া এবং সিলভার কার্প মাছ মিশ্র চাষ করাটা খুবই লাভজনক একটা মাছ চাষ। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এখন যদি সম্ভাব্য আয় ব্যয়ের বিষয়, সম্ভাব্য আয় ব্যয়ের বিষয় যদি আসি, সেক্ষেত্রে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে তেলাপিয়াটা মেন চাষ, এটার পিছনে আপনি কী করছেন, ইনভেস্ট করতেছেন। আপনি এই জায়গায় কী করছেন, সিলভার কার্প মাছটা বাড়তি উৎপাদন পাইছেন, এর জন্য কোনো প্রকার খরচ করতে হয় না। তেলাপিয়া থেকে আপনি মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে 70 থেকে 80 কেজি যদি মাছ পান, আপনি এই 70 থেকে 80 কেজি মাছ আপনাকে একটা ভালো একটা ফলাফল দিবে, ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে 4 থেকে 5 হাজার টাকা লাভ করতে পারবেন শুধু তেলাপিয়া উৎপাদন করে। প্রতি 4 মাস অন্তর অন্তর এটা সম্ভব হচ্ছে। এর সাথে আপনি যখন কার্বাতে মাছ দিচ্ছেন সেটা আপনার বাড়তি ফসল, বাড়তি উৎপাদন হচ্ছে, সেই জন্য আপনি বাড়তি একটা লাভ পাচ্ছেন। অর্থাৎ প্রতি শতাংশ জায়গা থেকে 4 থেকে 5 হাজার টাকা ইজিলি লাভ করা যায়, এটা আপনি যদি তেলাপিয়ার সাথে কার্পজাতীয় মাছের মিশ্র চাষ করেন। আশা করবো আপনারা সঠিক গণিত মাছ চাষ করবেন, সঠিক নিয়মে খাবার দিবেন, সঠিক পরিমাণ খাবার দিবেন এবং কি খাদ্যে অবশ্যই প্রোটিন মাত্রা সঠিক আছে কিনা সেটা দেখে আপনারা খাবার দিবেন। এবং কি মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে মাছ যাতে অসুস্থ না হয়ে পড়ে সেদিকে খেয়াল করতে হবে, মাছের যাতে বাড়তি মেডিসিন লাগে না লাগে সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি মাছ চাষ যখন করতেছি মাছ যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে সেরকম পরিবেশ আমাদের দিতে হবে, এতে করে কিন্তু লাভবান হওয়া যায়। আমরা প্রাণীটাকে কষ্ট দিব, কষ্ট দিয়ে পালন করবো, সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়া যায় না। এই জন্য বলবো আপনি যখন একজন উৎপাদক সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে কি সেটা যাতে সঠিকভাবে উৎপাদন হয়, এখানে যাতে কোনো প্রকার কারচুপি না থাকে, এখানে যাতে সঠিক নিয়মে যাতে চাষটা হয়। এতে করে কী হবে, আপনি যখন এই জিনিসগুলো দেখলেন সেক্ষেত্রে ক্রেতাও আপনার দিকে তাকাবে এবং আপনার ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আশা করবো আপনার মাছের কালার সুন্দর আসলে, আপনার মাছের সাইজ সঠিক আসে এবং সঠিক পরিমাণে খাবার দিতে মাছের উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো একটা দামে যখন বিক্রি করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি একটা লাভবান খামার হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।